যে আপনি কার পারমিশন নিয়ে এখানে এসেছেন, কার পারমিশন নিয়ে আপনি এই কথা বলছেন। আমি যারা আটক হয়েছে তাদের পরিবারের সাথে কথা বলছিলাম, এটাতেই ওনার বেশ ক্ষোভটা। এবং উনি আমাকে এরপরে আমি যখন বললাম আসলে পারমিশনটা কার কাছে নিব, উনি এটা বলার পর বাড়াবাড়ি করিস বলে আমাকে ওনার রুমে ঢুকিয়ে নিলেন, এই সেকেন্ড অফিসারের রুমে ঢুকিয়ে বেধড়ক মারা মার মেরেছেন আমাকে। এই জায়গা থেকে শুরু করে পিঠে এবং গায়ের যে কোনো জায়গায় তিনি এমন ভাবে লাথি ঘুষি কিল মেরেছেন, যেটা আমি আসলে মানুষের মারার পর একটা ব্যথা পায়। আমার কাছে এটা অবাক করা ছিল যে একজন ডিসি এভাবে ব্যবহার করছে, এবং এটা কোনোভাবেই আমার কাছে কাঙ্ক্ষিত ছিল না। এবং আমি খুবই স্টোনিশ যে একজন ডিসি হয়ে এই ধরনের ব্যবহার যদি গণমাধ্যম কর্মীর উপর করা হয়, সাধারণ মানুষ কতটুকু নিরাপদ তাদের কাছে, সেটা আমি আসলে একটু সন্দিহান।
এখন এখন কি আশ্বস্ত কি করেছে? মানে
আশ্বস্ত বলতে এটা তাদের সাথে এই বিষয়ে কথা বলার জন্য আমরা গিয়েছি, কিন্তু তিনি একটু একরোখা টাইপের, তিনি এই বিষয়ে কথা বলতে রাজি নন। আমার বিষয়টা আমি এখানে পুলিশ কমিশনারের যিনি প্রতিনিধি এসেছেন তাকে জানিয়েছি, কিন্তু তার কাছে যখন জানতে চাওয়া হলো তিনি সেটা বলতে রাজি নন, তিনি অনেকটা চুপ চুপ ছিলেন।
ডিসির নামটা কি ছিল ভাই?
আমিরুল ইসলাম।
আমাদের।
আমার মানিব্যাগটা হারানো গেছিল, তো ওইটা আসলে জিডি করার জন্য মূলত আসা, পাশাপাশি গতকালকে যে ঘটনাটা ঘটছে সেই ঘটনাটা কি আপডেট সেটা জানার জন্য। এইটার পরে সে আমি এখানে যারা মানুষজন আছে আটক করছে তাদের পরিবারের সাথে কথা বলতেছে, সে আমার বলে তুই এখানে কি করস? আমি যে আমি কি কথা বলতে পারি না। বলে তুই অনুমতি নিছ? আমি যে আপনি এভাবে কেন ব্যবহার করতেছেন? এটা বলার পর সে বলে এর ঢুকা ঢুকায় ইচ্ছা মতো আমারে এই দিকে দুইটা এই দিকে তিনটা থাপ্পড় মারছে। আমি যখন সরে যাইতেছি ধাক্কা মেরে আমার মাটিতে ফ্লোরে ফেলে প্রচুর মারধর করছে, মানে সাত আটটা লাথি মারছে পিঠে, আর এই কুমি দিয়ে মারছে পিঠের উপরে, ঘুষি মারছে, মেরে বলছে তুই ফ্যাসিস্ট, আমি তোরে মারি নাই, আমি শয়তানরে মারছি। আমি যে আপনি কি এভাবে আমাকে মারতে পারেন? বলে যে গায়েব করে ফেলবো তোরে বেশি কথা বললে।
এই মানুষ কাইটা দিলে এগুলো বুঝে না।